নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ছক্কা মেরেই দিলীপ ঘোষকে উড়িয়ে দিলেন প্রাক্তন ক্রিকেটার কীর্তি আজাদ। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষকে 1,40,999 ভোটে হারিয়ে দেন প্রাক্তন ক্রিকেটার কীর্তি আজাদ। প্রচারে তিনি গ্রামে গ্রামে ঘুরে বেরিয়েছেন, মিছিল, জনসভা, পদযাত্রা করে প্রচার করেছেন তার এলাকায়। কীর্তি আজাদ শুরু থেকেই বলতেন দিলীপ ঘোষকে আউট করে মেদিনীপুরে পাঠিয়ে দেবেন। শেষ পর্যন্ত দিলীপকে হারিয়ে বিজেপির দখলে থাকা বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রটি তিনি ছিনিয়ে নিলেন। গণনা কেন্দ্র থেকে বেরিয়ে কীর্তি আজাদ জানান, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে রয়েছেন নানা সামাজিক প্রকল্পের মাধ্যমে, আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ধোঁকা দিয়েছেন। 2019 সালের এই কেন্দ্র থেকে জয়ী বিজেপি প্রার্থী সুরবিন্দর সিং আলুওয়ালিয়া 5 বছরে কোনো কাজ করেননি বলেও তিনি জানান। ব্যুরো রিপোর্ট, নিউজ মুখ্যবার্তা।